শিল্পায়নের বিশ্ব মানচিত্রে চীন এবং ভারতের মতো দেশগুলো যখন দানবীয় শক্তি হিসেবে পরিচিত, তখন তাদের পাশেই নীরবে এক অবিশ্বাস্য শিল্প বিপ্লব ঘটিয়ে চলেছে বাংলাদেশ। আর এই বিপ্লবের জায়গা কোনো বড় শিল্প শহর নয়, উত্তরের একটি জেলা বগুড়া। যে বগুড়া একসময় দই কিংবা শস্য ভাণ্ডার হিসেবে পরিচিত ছিল, সেই বগুড়াই এখন হালকা প্রকৌশল শিল্পে এমন এক উচ্চতায় পৌঁছেছে যা চীন ও ভারতের মতো শক্তিশালী দেশকেও পেছনে ফেলেছে। আজকের প্রতিবেদনে আমরা বগুড়ার সেই অভাবনীয় সাফল্যের গল্পই তুলে ধরব। কিভাবে একটি ছোট জেলার কারিগরদের হাত ধরে দেশীয় যন্ত্রাংশ শিল্প শুধু আমদানি নির্ভরতা কমায়নি, বরং বিশ্ববাজারে মেড ইন বাংলাদেশ ট্যাগকে এক নতুন পরিচয়ে পরিচিত করছে। বগুড়ার এই গল্পের শুরুটা কিন্তু আজকের নয়, এর শুরু প্রায় তিন দশক আগের এক ক্ষুদ্র প্রচেষ্টার মধ্যে। নব্বইয়ের দশকের সেই সময়ে যখন দেশের কৃষি এবং শিল্পখাত প্রায় পুরোটাই বিদেশি যন্ত্রপাতির উপর নির্ভরশীল ছিল, তখন বগুড়া শহরের কয়েকটি ওয়ার্কশপে নিতান্তই ঘরোয়া উদ্যোগে শুরু হয়েছিল সেচ পাম্পের মতো ছোটখাটো যন্ত্রাংশ তৈরির কাজ। উদ্দেশ্য ছিল একটাই, স্থানীয় কৃষকদের চাহিদা মেটানো এবং বিদেশি পণ্যের চড়া দামের বিকল্প তৈরি করা। সেই ছোট উদ্যোগই আজ এক মহিরুহে পরিণত হয়েছে। বর্তমানে বগুড়া শহর এবং এর আশেপাশের এলাকা জুড়ে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে প্রায় ছয় শতাধিক ছোট বড় কারখানা। এই কারখানাগুলো সম্মিলিতভাবে এক বিশাল শিল্পনগরীর আকার নিয়েছে, যা শুধু বগুড়ার অর্থনীতিকেই সচল রাখেনি, দেশের শিল্প খাতেও এক নীরব স্তম্ভ হিসেবে কাজ করছে। সরকারি হিসাব অনুযায়ী এই শিল্পে সরাসরি কাজ করছেন প্রায় তিন হাজার দক্ষ কারিগর ও শ্রমিক। তবে পরোক্ষভাবে এই শিল্পের উপর নির্ভর করে জীবিকা নির্বাহ করছেন আরও কয়েক হাজার মানুষ, যা এই অঞ্চলের সামাজিক স্থিতিশীলতাতেও বড় ভূমিকা রাখছে। বগুড়ার এই কারখানাগুলোতে ঠিক কী তৈরি হয়, তালিকাটা বেশ দীর্ঘ এবং চমকে দেওয়ার মতো। এখানকার দক্ষ কারিগরদের হাতে তৈরি হচ্ছে প্রায় দুই হাজার ধরনের বিভিন্ন যন্ত্র ও যন্ত্রাংশ। ধান কাটার আধুনিক যন্ত্র থেকে শুরু করে power tiller, centrifugal pump, piston, এমনকি জৈব সার তৈরির মতো জটিল মেশিনও তৈরি হচ্ছে এখানে। শুধু কৃষি নয়, টেক্সটাইল, গার্মেন্টস, সিমেন্ট এবং পাটকলের জন্য প্রয়োজনীয় ভারী খুচরা যন্ত্রাংশও এখন বগুড়ার কারিগরদের হাতেই তৈরি হচ্ছে। এই শিল্পের অর্থনৈতিক প্রভাবও বিশাল। স্থানীয় উদ্যোক্তাদের দেওয়া তথ্য মতে, বগুড়ার এই হালকা প্রকৌশল শিল্প খাতে বার্ষিক লেনদেন বা টার্নওভারের পরিমাণ প্রায় তিন থেকে চার হাজার কোটি টাকা। এই বিপুল পরিমাণ অর্থ দেশের অর্থনীতিতে যোগ হচ্ছে কোনোরকম বিদেশি বিনিয়োগ বা সহায়তা ছাড়াই, শুধুমাত্র স্থানীয় উদ্যোক্তা আর কারিগরদের মেধা ও পরিশ্রমের উপর ভর করে। এটি প্রমাণ করে সঠিক সুযোগ পেলে বাংলাদেশের তৃণমূল পর্যায়ের উদ্যোগগুলোও জাতীয় অর্থনীতিতে কতটা শক্তিশালী অবদান রাখতে পারে।
একটা সময় ছিল যখন দেশের কৃষিখাত থেকে শুরু করে শিল্প কারখানা পর্যন্ত সবকিছুর জন্যই আমাদের তাকিয়ে থাকতে হতো বিদেশি যন্ত্রাংশের দিকে। বিশেষ করে চীন এবং ভারত থেকে আসা পণ্যে বাজার সয়লাব ছিল। কিন্তু বগুড়ার এই শিল্প বিপ্লব সেই চিত্রটাকেই আমূল বদলে দিয়েছে। এর সবচেয়ে বড় এবং সফল উদাহরণ হল সাবমার্সিবল পাম্প। যে পাম্পের জন্য দেশ শতভাগ চীনের উপর নির্ভরশীল ছিল, আজ তার প্রায় আশি শতাংশ যন্ত্রাংশই তৈরি হচ্ছে বগুড়ার কারখানাগুলোতে। এর ফলে দেশের লাভ হচ্ছে দুই দিক থেকে। প্রথমত, প্রতি বছর কোটি কোটি টাকার বৈদেশিক মুদ্রা সাশ্রয় হচ্ছে, যা দেশের রিজার্ভকে শক্তিশালী করছে। দ্বিতীয়ত, দেশের কৃষকরা এখন অনেক সুলভ মূল্যে উন্নত মানের কৃষি সরঞ্জাম পাচ্ছেন। যেখানে বিদেশি পাম্পের দাম আকাশ ছোঁয়া, সেখানে বগুড়ায় তৈরি পাম্প গুণগত মানে প্রায় সমান হওয়া সত্ত্বেও দামে অনেক সাশ্রয়ী। ফলে কৃষকদের উৎপাদন খরচ কমছে এবং তারা আরও লাভবান হচ্ছেন। ক্রেতাদের মধ্যে এখন মেডিন বগুড়া পণ্যের প্রতি এতটাই আস্থা তৈরি হয়েছে যে তারা বিদেশি পণ্যের পরিবর্তে দ্বিধাহীনভাবে দেশীয় পণ্যকেই বেছে নিচ্ছেন। বগুড়ার এই সাফল্যের সীমানা এখন আর দেশের মধ্যে সীমাবদ্ধ নেই। দেশের অভ্যন্তরীণ চাহিদা মিটিয়ে এখানকার কারখানায় তৈরি হওয়া যন্ত্রাংশ এখন পাড়ি জমাচ্ছে বিশ্বজুড়ে। মধ্যপ্রাচ্যের দেশগুলো, আফ্রিকা মহাদেশ এবং দক্ষিণ পূর্ব এশিয়ার বিভিন্ন দেশে এখন নিয়মিত রপ্তানি হচ্ছে বগুড়ার পণ্য। এর মাধ্যমে প্রতি মাসে দেশে আসছে লাখ লাখ ডলারের বৈদেশিক মুদ্রা। তাই এটি কোনো বাণিজ্যিক সাফল্য নয়, বিশ্ব দরবারে বাংলাদেশের শিল্প সক্ষমতার এক নতুন বিজ্ঞাপন, যেখানে প্রতিবেশী দেশ ভারত বিশাল সরকারি ও বেসরকারি বিনিয়োগ নিয়ে হালকা প্রকৌশল শিল্পে আধিপত্য বিস্তারের চেষ্টা করছে, সেখানে বগুড়ার উদ্যোক্তারা নিজেদের সীমিত পুঁজি এবং অদম্য ইচ্ছাশক্তি দিয়ে অর্থনৈতিক বাজারে জায়গা করে নিচ্ছেন। এটি প্রমাণ করে পণ্যের গুণগত মান এবং সঠিক মূল্য নির্ধারণ করতে পারলে যে কোনো বাজারেই প্রতিযোগিতা করা সম্ভব। বগুড়ার এই রপ্তানি সাফল্য বাংলাদেশের জন্য এক বিরাট গর্বের বিষয়। এই অবিশ্বাস্য সাফল্যের পেছনের মূল চালিকা শক্তি হল বগুড়ার উদ্যোক্তাদের সাহস এবং শ্রমিকদের অসাধারণ প্রতিভা। এখানকার অধিকাংশ কারিগরেরই হয়তো কোনো বড় প্রাতিষ্ঠানিক বা প্রযুক্তিগত ডিগ্রি নেই, কিন্তু তাদের রয়েছে এক বিরল ক্ষমতা, যে কোনো বিদেশি যন্ত্রাংশ দেখে হুবহু সেটির একটি অনুলিপি তৈরি করে ফেলার দক্ষতা। কোনো ধরনের বিদেশি নকশা, ড্রয়িং বা কারিগরি সহায়তা ছাড়াই শুধু একটি নমুনাকে সামনে রেখে তারা এমন সব জটিল যন্ত্রাংশ তৈরি করেন যা দেখে অনেক সময় বড় বড় প্রকৌশলীরাও অবাক হয়ে যান।
এই মেধা প্রজন্ম থেকে প্রজন্মে স্থানান্তরিত হয়েছে। এখানকার কারিগররা কাজ করতে করতেই শেখেন। তাদের এই প্রায়োগিক জ্ঞান যে কোনো পুঁথিগত বিদ্যার চেয়ে অনেক বেশি কার্যকর। এই মেধা আর কঠোর পরিশ্রমের সমন্বয়ে বগুড়ার হালকা প্রকৌশল শিল্প আজ চীন বা ভারতের মতো শিল্পোন্নত দেশগুলোর সঙ্গে পাল্লা দেওয়ার সাহস দেখাচ্ছে। যেখানে অন্যরা ভারী বিনিয়োগ এবং প্রযুক্তির উপর নির্ভর করে, সেখানে বগুড়ার শক্তি তার মানব সম্পদ। তবে এমন বিশাল সম্ভাবনার বিকাশের পথে বেশ কিছু চ্যালেঞ্জও বিদ্যমান এই শিল্পের অগ্রযাত্রাকে যা প্রতিনিয়ত বাধাগ্রস্ত করছে। এর মধ্যে প্রধান সমস্যা হল আধুনিক যন্ত্রপাতির অভাব। এখানকার বেশিরভাগ কারখানাতেই এখনও পুরনো প্রযুক্তির মেশিন ব্যবহার করা হয়, যা উৎপাদন প্রক্রিয়াকে ধীর করে দেয় এবং পণ্যের ফিনিশিংয়ে প্রভাব ফেলে। এর পাশাপাশি রয়েছে প্রশিক্ষিত জনবলের স্বল্পতা। যদিও এখানকার কারিগররা প্রতিভাবান, কিন্তু আধুনিক প্রযুক্তি যেমন সিএনসি মেশিন বা লেজার কাটিং টেকনোলজির উপর তাদের প্রাতিষ্ঠানিক প্রশিক্ষণ নেই। আরেকটি বড় বাধা হল পর্যাপ্ত অর্থায়নের সংকট। ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠানগুলো থেকে সহজ শর্তে ঋণ না পাওয়ায় অনেক সম্ভাবনাময় উদ্যোক্তা তাদের কারখানার পরিসর বাড়াতে পারছেন না। উদ্যোক্তাদের মতে, সরকার যদি এই খাতকে গুরুত্ব দিয়ে কিছু পদক্ষেপ গ্রহণ করে, তাহলে এর বিকাশ আরও বহুগুণে বেড়ে যাবে। তাদের দাবিগুলোর মধ্যে অন্যতম হল প্রশিক্ষিত শ্রমিক তৈরির জন্য একটি বিশেষায়িত টেকনিক্যাল ইনস্টিটিউট স্থাপন, উদ্যোক্তাদের জন্য সহজ শর্তে ব্যাংক ঋণের ব্যবস্থা করা এবং ছড়িয়ে ছিটিয়ে থাকা কারখানাগুলোকে একটি সুনির্দিষ্ট শিল্পাঞ্চল বা ইন্ডাস্ট্রিয়াল জোনের আওতায় নিয়ে আসা। বগুড়ার হালকা প্রকৌশল শিল্প বাংলাদেশের জন্য এক অপার সম্ভাবনার প্রতীক। এটি দেখিয়েছে যে বিদেশি নির্ভরতা কমিয়ে কিভাবে আত্মনির্ভরশীল হওয়া যায়। স্থানীয় উদ্যোক্তা এবং শ্রমিকদের অদম্য ইচ্ছাশক্তি আর উদ্ভাবনী ক্ষমতা প্রমাণ করেছে, সঠিক পরিবেশ এবং নীতিগত সহায়তা পেলে বাংলাদেশ যে কোনো ক্ষেত্রেই বিশ্বমানের সাফল্য অর্জন করতে পারে। সরকারের সামান্য পৃষ্ঠপোষকতা পেলে বগুড়ার এই শিল্প শুধু চীন বা ভারতকে টেক্কা দেওয়াই নয়, বিশ্ব।